আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কেএম বুটিক্স, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন অর্গানজার মধ্যে।
অর্গানজা
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, যেহেতু ঈদের আর বেশি দেরি নেই, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। যেহেতু এখন এখন একটু প্রাইস একটু কমে পাবেন, পরে ঈদের আগে কিন্তু প্রাইসটা বেশি হয়ে যাবে, এর জন্য আমি আগে থাকতে বলে দিলাম।
বেড়ে যাবে।
এগুলো কিন্তু ঈদ কালেকশন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা অর্গানজার একটা ড্রেস। কাজটা দেখেন, কাজটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার মিডলের কাজ করা। এটা এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিডলের কাজ করা, নিচে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে, কাট আউট করা আছে। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, প্লাস ডলারের কাজ আছে। হাতাটাও কিন্তু অনেক সুন্দর, হাতাটার মধ্যে হচ্ছে কিন্তু থ্রি কটা হাতার মধ্যে কাট আউট করে, এগুলো কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু প্যানেলও কাজ আছে, দেখেন অনেক সুন্দর কিন্তু। এটার সাথে থাকতেছে একটা এটার সাথে থাকতেছে একটা হোয়াইট কালার একটা সালোয়ার থাকবে, একটা ওড়না থাকবে।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এই হলো এই হলো ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা।
এটা সালোয়ারটা, এটা দেখেন ওড়নাটা, অন ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে কিন্তু অল ওভার কাজ করা, চতুর্পাইরেই কাজ আছে এটার। ওড়নাটা কিন্তু চতুর্পাইরের কাজ আছে, প্লাস জমিনে কিন্তু পুরাটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে অর্গানজার মধ্যে ওড়নাটা হবে। প্রাইস কত টাকা পড়বে?
প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা। এখন এই ড্রেসটা তেইশশো পঞ্চাশ টাকা। ঈদের ঈদের আগ মুহূর্তে কিন্তু এই প্রাইসটা, এই ড্রেসটা কিন্তু আবার দামটা বেড়ে যেতে পারে, তাই জন্য আমি আগে থাকতেই বলে দিলাম।
এটার মধ্যে কালার হবে পাঁচটা।
এটা হচ্ছে পাঁচটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। সেম প্রাইসের মধ্যে থাকবে তেইশশো পঞ্চাশ টাকা না ভাই?
হুম, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। একটা হচ্ছে ম্যাজেন্টা, দেখেন ম্যাজেন্টা কিন্তু অনেক সুন্দর এটা, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। প্যানেলটা দেখেন কত চওড়াভাবে কিন্তু করা আছে, আর নিচে কিন্তু লেসের কাট আউট করা আছে ম্যাজেন্টাটা। এটার সাথে থাকতেছে উন্না আর সালোয়ার।
ক্রিম
এটা হবে অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এই যে এটা হচ্ছে অফ হোয়াইটটা। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, একটা সালোয়ার থাকতেছে। প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই একটা কালার মাস্টার্ড কালারের মধ্যে আর কি, ইয়েলো মাস্টার্ড যেটা, ওইটার মধ্যে এটা প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, একটা সালোয়ার থাকতেছে। তো এখন দেখাবো আর একটা ডিজাইনের মধ্যে, এটা অর্গানজার মধ্যে হবে।
নেক্সট আরেকটা ডিজাইন,
তো ফার্স্টে এটা দেখাবো হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এটার মধ্যে তিনটা কালার আছে। যে প্রথম দেখাবো ম্যাজেন্টা কালারটা, আমি তো দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে কিন্তু পিছনে গোল গলা, সামনেও কিন্তু গোল গলা, বাট পিছনের হচ্ছে উঠানো গলা। এটার সাথে থাকতেছে একটা ফিতে থাকতেছে। আর গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ হচ্ছে স্টোনের কাজ করা, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
স্টোনের কাজ করা,
নিচের প্যানেলটা দেখেন, প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, চওড়াভাবে কিন্তু এটার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
ব্যাক সাইড এটা প্যানেলে কাজ আছে।
এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু হচ্ছে প্যানেলে কাজ আছে, হাতায়ও কাজ আছে। এটার সাথে থাকতেছে অর্গানজার একটা উন্না থাকতেছে, এটা হচ্ছে চতুর্পাইরেই থাকতেছে কাজটা, আর জমিনেও কাজ আছে এই যে। আর এটার সাথে উন্নাটা, এই সালোয়ারটা, সালোয়ারটা হবে প্যান কাটের মধ্যে।
কালার হবে তিন, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটার মধ্যে তিনটা কালার, একটা আঙ্গুল কালারের মধ্যে, এটাও সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
প্রাইস পড়বে আপনার তেইশশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঙ্গুল কালার, এটা এটাও কিন্তু অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে একটা প্যান কার্ড সেলার থাকবে, একটা অর্গানজার একটা উন্না থাকতে হবে, উন্না থাকবে।
একটা বেবি পিঙ্ক।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে। এটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এখানে কিন্তু আপনার পাইকারি খুচরাই সেল করা হয়। আপনারা চাইলে এসে দোকানটা ঘুরে যেতে পারেন। সব ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।